নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের ছোট্ট পরিবার নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
এখন প্রায় সকাল 9টার মতন বাজে। আমরা মা মেয়ে স্নান করে রেডি হয়ে গেলাম, যাচ্ছি এখন অঞ্জলি নিতে। তার আগে ঘরে ঝাড়ু পোছা করে স্নান করে ঘরে পূজাটা দিয়ে দিয়েছি। চলুন এখন চলে যাই অঞ্জলি নিতে। পুরোহিত মশাই চলে আসছে, পূজা প্রায় অর্ধেক হয়েও গিয়েছে। এখন গিয়ে বেশি সময় দাঁড়াতে হবে না, অঞ্জলি শুরু হয়ে যাবে হয়তো।
চলে আসলাম আমরা পূজার এখানে। এসে দেখি পুরোহিত মশাই পূজাতে বসে পড়েছে। পূজা প্রায় অর্ধেক হয়েও গিয়েছে। আর এই পূজাটা হচ্ছে আমাদের পাড়ার, আমাদের বাড়ির পরে পাশের একটা বাড়ির পরেই পূজাটা হচ্ছে। আর এই পূজাটা করা হচ্ছে আমাদের পাড়ার বেশ কিছু মহিলা মিলে। পাড়ার মহিলাদের উদ্যোগে এই পূজাটা করা হচ্ছে। আর এই পূজাটা করার পেছনে আরও কিছু কারণ রয়েছে, কারণ কি বাচ্চাদের অঞ্জলি নেওয়ার জন্য এদিকে ওদিকে ছুটতে হবে। তাই সবাই মিলে ডিসাইড করেছি যে পাড়াতে একটা পূজা হয়ে যাক, তাতে আমাদের বাচ্চাগুলো সবাই এখানে অঞ্জলি নিতেও পারবে। আর এখানে দেখেন কত ছোট ছোট বাচ্চা আছে, ওরা কত টাইম না খেয়ে থাকবে। আর আমাদের এখানে প্রায় 8টা সাড়ে 8টায় পূজা করতে চলে আসছে। 8টা সাড়ে 8টা থেকে 9টা 10টা অবধি বাচ্চাদেরকে রাখানো যায় না খেয়ে, কিন্তু এর বেশি হলে বেশি দেরি হয়ে যায়। তাই এখানে পূজাটা হতে খুব ভালো হয়েছে, বাচ্চাগুলো সকাল সকাল এখানে অঞ্জলি নিতে পেরেছে। আর আমার জন্য তো খুব ভালো হয়েছে, কারণ কি আমার মেয়ে এখানে অঞ্জলি না হলে হয়তো অন্য কোথাও যেত না অঞ্জলি নিতে। আমি বা কোথায় নিয়ে যাবো ওকে অঞ্জলি দিতে, আমি খুব বেশি একটা চিনি না এদিকে। যাই হোক, তবে খুঁজে খাজে গেলাম, কিন্তু আমার মেয়ে যেতে চাইবে না। তাই সবচেয়ে বেশি খুশি এখানে পূজা হতে আমি হয়েছি। যাই হোক, আমার মেয়ে অঞ্জলিটা তো নিতে পেরেছে। সবাই এখানে ধূপকাঠি মোমবাতি লাগিয়ে দিচ্ছে, তাই আমিও ধূপকাঠি মোমবাতি লাগাতে চলে গেলাম। দেখুন আমাদের পাড়ার পূজাতে বেশ লোক হয়েছে, কচি কাঁচা ছোট ছোট বাচ্চা প্রচুর পরিমাণে আসছে, কারণ কি সকাল সকাল অঞ্জলি তো, তাই সবাই এখানেই ছুটে আসছে স্কুলে না গিয়ে। আর একটু লক্ষ্য করে দেখুন আমাদের সরস্বতী প্রতিমার মুখটা কত মিষ্টি হয়েছে, খুব সুন্দর হয়েছে, তাই না? ছোটো মোটোর মধ্যে বেশ ভালো হয়েছে। চলুন এখন অঞ্জলি নেওয়ার পালা, এখন অঞ্জলি শুরু হয়ে যাবে।
চলে আসলাম এখন আমরা অঞ্জলি নিয়ে। এখন চলে যাব ঘরে। ঘরে গিয়ে একটু প্রথমে আগে জল খাবো, তারপরে গিয়ে একটু চা খাবো। প্রচণ্ড মাথা ব্যথা করছে, সকাল সকাল জল খাওয়ার অভ্যাস না, আজকে জল খাওয়া হয়নি, তার জন্য আর বেশি মাথা ব্যথা করছে।
এখন প্রায় বেলা 1টা বেজে গিয়েছে। এখন আমরা তিনজনে রেডি হয়ে গিয়েছি, একটু পূজাতে যাব ঘুরতে। চলুন আমরা কোথায় যাব পূজা আপনাদেরকে সঙ্গে নিয়ে যাই। এই দেখুন আমরা চলে আসলাম পূজার ওখানে। এটা হচ্ছে গিয়ে শ্রী শ্রী রবিশঙ্কর স্কুল। দেখুন কি পরিমাণে ভিড় হয়েছে। স্কুলের ভেতর ঢুকেই প্রথমে চলে গেলাম প্রতিমা দর্শন করতে। প্রতিমাটা বেশ সুন্দর হয়েছে। আর দেখুন প্রতিমার ওখানেও প্রচুর ভিড় রয়েছে। এই দেখুন এখানে প্রতিমাটা কত সুন্দর হয়েছে, তাই না? আমার কাছে তো বেশ ভালো লেগেছে দেখতে। আমার কাছে দেখে মনে হচ্ছে যে স্বয়ং সরস্বতী মা এখানে বসে রয়েছে। আমাদের প্রতিমা দর্শন হয়ে গিয়েছে, আর কিছু ফটোও তুলে নিয়েছি। এখন চলে যাচ্ছি প্রসাদের ওখানে। আর দেখুন কি পরিমাণে ভিড় প্রসাদের ওখানে। আমরা তো বেশ কিছুক্ষণ সময় দাঁড়িয়েছিলাম, কিন্তু কোনো টেবিলই খালি হচ্ছিল না। শেষমেশ আমরা লাস্টের দিক দিয়ে গিয়ে বসেছি। যাই হোক, ফাইনালি আমরা সিট পেলাম, কিন্তু কেউ কারোর সঙ্গে বসতে পারেনি, সবাই একা একা বসতে হয়েছে, কারণ কি যেখানে ফাঁকা পেয়েছে সেখানেই বসেছে। আমি বসেছি এক জায়গায়, আমার বর বসেছে এক জায়গায়, মেয়ে বসেছে আরেক জায়গায়, আর আমাদের সঙ্গে যারা গিয়েছে ওরাও বসেছে অন্য জায়গায় আলাদা আলাদাভাবে।
এই যে আমার সামনে থালা পড়ে গিয়েছে, তার মধ্যে ছিল খই, চিড়া আর দইয়ের প্রসাদ আর আপেল আর আঙ্গুর। আর এই প্রসাদগুলো খেতে না খেতেই চলে আসলো ফ্রাইড রাইস, আলুর দম আর বেগুনি। আর সবগুলো রান্নাই বেশ দারুণ হয়েছিল। আর ফ্রাইড রাইস দিয়ে বেগুনি খেতে তো আমার কাছে এমনিতেই অসাধারণ লাগে। তারপরে পাতের মধ্যে পড়লো পাঁপড়, একই সঙ্গে দিয়ে দিল টমেটোর চাটনি। যেই না টমেটোর চাটনিটা খাওয়া শুরু করেছি, আমার টেবিলের সামনে মেয়ে এসে হাজির, বলে আর খেতে হবে না, চলো আমার খাওয়া হয়ে গিয়েছে। ওর তো খাওয়া হয়ে যাবে, কারণ কি ও সামনে বসেছিল আর সামনের লোককে তো আগে দিয়েছে। যাই হোক, যেমন তেমন করে আমি চাটনিটা খেয়েছি। সত্যি এখানে প্রসাদ রান্না বেশ দারুণ হয়েছে, আমি তো জমিয়ে খেয়েছি। প্রসাদ খেয়ে হাত ধুয়ে একটু সামনে চলে আসলাম, একটু স্কুলটা দেখবো বলে। এসে দেখি সামনের দিকে আরও বেশি ভিড়। আর এই স্কুলটার মধ্যে সরস্বতী পূজাতে আমি প্রথম আসছি আমার লাইফে, আর বেশ দারুণ লেগেছে। সত্যি প্রচুর পরিমাণে লোক হয়েছে, আর স্কুলটাও বেশ বড়। আর দেখুন এখানে ফুলের বাগান এত সুন্দর বানিয়েছে, এখানে দাঁড়িয়ে আমরা সবাই বেশ কিছু ফটো তুলে নিয়েছি। চলুন এখন বাড়ি যাওয়ার পালা, আর বেশি দেরি করব না। এখন প্রায় 2:30টার উপর বেজে গিয়েছে, 1টার সময় এসেছি, 2:30টা হয়ে গিয়েছে। হয়ে গিয়েছে আজকের মতন আমাদের ঘোরাফেরা কমপ্লিট।
চলে আসলাম এখন আমরা স্কুল থেকে ঘুরে। এখন ড্রেসটা চেঞ্জ করে মুখ হাতটা ধুয়ে একটু রেস্ট করব।
চলে আসলাম এখন খিচুড়ি রান্নার ওখানে। এখন প্রায় 3:15টার মতন বাজে। আমাদের পাড়ার মহিলারা মিলে যেখানে সরস্বতী পূজাটা করেছি, এখানে সন্ধ্যার সময় খিচুড়ি দেওয়া হবে। আর খিচুড়ি রান্নাটা করেছে আমাদের মধ্যেই একজন, আলাদা করে খিচুড়ি রান্নার জন্য লোক রাখা হয়নি। আমি তো আর খিচুড়ি রান্না করব না, আমি আসছি ওদেরকে একটু হেল্প করতে। শুধু আমি নয়, এখানে সব মহিলারা মিলেই রান্না বান্না করবে আর সবাই মিলে হাত বাড়াবে। আমরা পাড়ার সব মহিলারা মিলে খুব আনন্দ করেছি এই পূজাতে, সত্যি খুব ভালো লেগেছে। আমরা তো সবাই মিলে সরস্বতী পূজাতে খুব এনজয় করেছি। আপনারা কেমন কাটিয়েছেন সরস্বতী পূজা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যেখানে খিচুড়ি রান্না হচ্ছিল না, এখানে একটু লাইট কম ছিল, তাই ভিডিওটা একটু কালো কালো মনে হচ্ছে। আর আজকের সরস্বতী পূজার ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching.